প্রতিদিনকার একই রুটিন, সকাল থেকে রাত পর্যন্ত সংসারের টুকিটাকি কাজ, তার উপর রান্না বান্না করা, বাচ্চাদের সামলে, তো সব সব কিছু মিলেই এটাই সংসার জীবন। তো অনেক অনেক সময় আছে ভালো লাগে না, ইচ্ছা করে না, তারপরেও করতে হয়, তো কিছুই করার নাই। তো যাই হোক, হ্যালো ব্রন, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো আর সকাল সকাল মাকে একটু বাজার পাঠিয়েছিলাম, উনি আর কি গাব কয়েকটা গাব এনেছে, তারপর আম এনেছে, আর হুল পাটার আর হচ্ছে সাবান আর হলুদের গুঁড়ো একদমই ছিল না, তার জন্য হলুদের গুঁড়ো এনেছে আধা কেজির মতো। তো যাই হোক আর কি আমি সব কিছু গুছিয়ে রান্না করে চলে আসলাম এখানে। আর রান্না এখানে একটা মজাদার একটি ভীষণ মজাদার একটি সবজির রেসিপি শেয়ার করব। তো আমার অনেকে একটি পি একদম নিরামিষ সবজি এটাকে বলে। তো যাই হোক আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই এই সবজিগুলো আমি সব পদের সবজি দিয়েছি, মানে যেগুলো যেগুলো বাসায় ছিল, মূলা দিয়েছি, তারপর হচ্ছে মানে ঝিঙ্গা, পটল, তার সাথে আলু, বেগুন, তারপর হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে ভালো মতো তেলে সম্বার দিয়ে মানে পাঁচ সম্বারে দিয়ে তারপর হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। তো এই সবজিটা আমি এখন ভালো মতো একদম কষিয়ে নিব, তারপর একটু ঢেকে দিব যাতে একদম সবজিটা নরম হয়ে যায়। তো ঢেকে দিয়েছিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো একদম সবজিগুলো একদম ই সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি যে শাকগুলি এখানে শাক দিয়ে রান্না করবো, যেহেতু লাউ শাক দিয়ে, তারপরে মশলা দেওয়া মানে একটু কষিয়ে তারপর হচ্ছে শাকগুলো দিয়ে দিব। আর শাক হচ্ছে অনেক কড়াইটা অনেক ছোটো হয়ে গেছে, মানে একটু বড় কড়াইটা নিলে ভালো হতো। তো যাই হোক রান্না যেহেতু বসিয়ে দিয়েছি আর ঝামেলা লাগে বারবার কড়াই চেঞ্জ করা। তারপর যাই হোক এখানে আমি সবজিটা ভালো মতো কষিয়ে যে শাকগুলো আমি কেটে দিয়ে রেখেছিলাম, লাউ শাক, লাউয়ের ডুগ আর লাউ শাক, তো ওগুলো দিয়ে দিলাম। তো একটু ঢাকা দেওয়ার পরে একদম ভালো মতো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটু সামান্য চিনি দিয়ে দিলাম, কারণ এই রান্নাটার মধ্যে চিনি দিতেই হবে, চিনি না দিলে টেস্ট আসে না এই রান্নাটার। তো এটা নিরামিষ সবজি বলে, তো ভীষণ মজাদার। এই মানে নিরামিষ সবজিটা অনেকে ডাল দেয়, মুগ ডালও দিয়ে রান্না করা যায়। তো যাই হোক চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করতেছি। তো আমার সবজিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে আমি সজের গুঁড়ো আর হলুদের গুঁড়া মশলার মধ্যে অ্যাড করেছিলাম। আর এখানে আমি নামানোর আগে একটু পিঠালি পিঠালি দিয়ে নামাই নিতে হবে, মানে চালের গুঁড়া বাটা। তো যাই হোক মানে এটা লাস্টে মাসে মাই নামাইছিল। তো নিরামিষ সবজিটা ভীষণ মজা হয়েছিল। তো নিরামিষ সবজিটা নামানো শেষে এখানে আমি একটু সর্ষা ইলিশ রান্না করবো, তার জন্য আর কি তেল দিয়ে দিয়েছি। এখানে কাঁচা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে সর্ষা বাটা, তারপর তার সাথে হচ্ছে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর কাঁচা মরিচ বাটা মানে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তারপর হচ্ছে ইলিশ মাছগুলো আর কি কষিয়ে রান্না করবো, কারণ ইলিশ মাছ কষিয়ে রান্না করলে ভালো লাগে। অনেকে দেখা যায় ভেজে খায়, কিন্তু আমার ভেজে আর কি ইলিশ মাছের গ্রান স্বাদ ভালো লাগে না, তার জন্য আর কি কষিয়ে বেশিরভাগ আমি সময় রান্না করি ইলিশ মাছটা। তো এই তো আমি ভালো সব ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছ একটু ভালো মতো একটু নেড়ে চেড়ে একটু ভালো মতো ভাজা ভাজা করে মশলার সাথে কষিয়ে তারপর হচ্ছে আমি ঝোল দিয়ে দেবো সামান্য, যেহেতু সর্ষা সর্ষা ইলিশের মতো এত একটা দিতে হয় না, তো সর্ষা বাপা বলে অনেকে, তো ভীষণ ভালো লাগে। অনেকে আবার পাতা দেওয়া রান্না করে। তো যাই হোক আমি এইভাবে রান্না করতেছি। এই তো আমি এখন সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম, এখন আরেকটু দেখা যায় হলি হয়ে যাবে। তো ভীষণ মজা হয়েছিল সর্ষে ইলিশটা। আর ভাতও রান্না করে নিয়েছি। আর এখানে আমার ইলিশ মাছের তরকারিটা আর কি রেডি। আর কি আমি কাঁচা জিরা বাটাও দিয়ে দিয়েছিলাম, তো এই জন্য আর কি কোনো ময় মশলাই দিচ্ছি না। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত। যদি যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।